আমি এরকম গত সাত বছরে অনেককেই চিনি যারা দুইশোতে দুইশো পাইছে অথচ স্কিল টেস্টে ফেল করেছে। অর্থাৎ রিটেন পরীক্ষা আর সরাসরি ভাইবা পরীক্ষা এটা কিন্তু এক জিনিস না। আসসালামু আলাইকুম, আমি kamrul khan দক্ষিণ কোরিয়া থেকে আমার ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে মূলত আলোচনা করব স্কিল টেস্ট নিয়ে। ইপিএস এর রেজাল্ট আউট হয়েছে, রেজাল্টে যারা উত্তীর্ণ করেছেন তারা স্কিল টেস্টের জন্য অপেক্ষা করেছেন। এর মধ্যে কয়েক ভাই আমাকে মেসেজ দিয়েছেন যে আমি স্কিল টেস্ট নিয়ে যদি আমার পক্ষ থেকে কোনো পরামর্শ থাকে তাহলে উপকৃত হতাম। আমার অর্জিত জ্ঞান থেকে আমি আপনাদেরকে কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আমি দুই হাজার সতেরো সালে দক্ষিণ কোরিয়াতে এসেছি এবং দুই হাজার ষোলো সালে আমি স্কিল টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করেছি। আলহামদুলিল্লাহ দুই হাজার ষোলো সালের স্কিল টেস্ট পরীক্ষায় আমি সর্বোচ্চ দ্বিতীয় মার্ক পেয়েছিলাম এবং গত সাড়ে সাত বছর দক্ষিণ কোরিয়াতে অবস্থানরত সময়ে দক্ষিণ কোরিয়ারদের মনোভাব সব কিছু নিয়ে আসলে আপনারা যখন স্কিল টেস্ট অংশগ্রহণ করবেন, আপনাদের স্কিল টেস্ট পরীক্ষায় সাধারণত কোরিয়ানরা সরাসরি আপনার স্কিল টেস্ট পরীক্ষাগুলো নেবে। তো সেক্ষেত্রে কোরিয়ানরা আসলে কী ধরনের কর্মী রিক্রুট করতে চায় সেই বিষয়ে আমি মূলত আলোচনা করার চেষ্টা করব। আপনারা সবাই অলরেডি বিভিন্ন ধরনের কোচিং সেন্টারে ভর্তি হয়ে গেছেন। কোচিং সেন্টার থেকে যত ধরনের পড়াশোনা করাচ্ছে, যা করাচ্ছে, সমস্ত কিছু আপনারা অতি মনোযোগ সহকারে আপনারা এই বিষয়গুলো শিখবেন। আমি এই বিষয়ে আপনাদেরকে কোনো কোনো রকম কোনো গাইড, কোনো পড়াশোনা এভাবে পড়তে হবে, এভাবে পড়তে হবে, এই বিষয়গুলো আমি দেবো না। আমি বিশ্বাস করি বাংলাদেশের কোচিং সেন্টারগুলোতে যারা টিচিং দিয়ে থাকে, আমাদের টিচাররা যথেষ্ট মেধাবী, যথেষ্ট পরিশ্রমী এবং তাদের মূল উদ্দেশ্যই থাকে যে কিভাবে আপনাকে পাশ করানো যায়, কিভাবে আপনাকে দক্ষিণ কোরিয়াতে আসার জন্য সর্বোচ্চ সহযোগিতা করা যায়। তাদের আন্তরিক আন্তরিকতার এতটুকু কম থাকে না। আমি এই সমস্ত স্যার যেই দিক নির্দেশনাগুলো দিচ্ছে, এই দিক নির্দেশনাগুলোর সাথে কিছু অলঙ্কার যুক্ত করে দেবো, অর্থাৎ কিছু টেকনিক্যাল বিষয় যদি আপনি মাথায় রাখেন তাহলে আপনার স্কিল টেস্ট অনেক ভালো করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। আসেন সেই টেকনিক্যাল বিষয়গুলো আমি আপনাদের সাথে আলোচনা করি। প্রিয় ভাই, স্কিল টেস্ট মূলত তিনটা বিষয়ের উপরে ওরা আপনার কাছ থেকে তিনটা বিষয় জানার চেষ্টা করে। সেটা হচ্ছে যে আপনার কুইক ডিসিশন মেক করার ক্ষমতা কি পরিমাণ আছে। তো কুইক ডিসিশন মেক করার ক্ষমতাটা যাচাই বাছাই করার জন্য দুইটা অপশন আছে, সেটা হচ্ছে এই রিং এবং হচ্ছে যে কাঠি, এইগুলোর মাধ্যমে আপনি কত দ্রুত কুইক ডিসিশন মেক করতে পারেন এটা তারা বোঝার চেষ্টা করে। আরেকটা হচ্ছে আপনার শারীরিক সক্ষমতা কতটুকু আছে, এই যে আপনার হ্যান্ড গ্রিপ, তারপরে ওজন উঠানো, এই বিষয়গুলো কিন্তু শারীরিক সক্ষমতার সাথে রিলেটেড। তিন নম্বর যে বিষয়টা থাকে সেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে যে আপনার কোরিয়ান ভাষাগত দক্ষতা কতটুকু আছে এবং আপনি সরাসরি একজন কোরিয়ানের সাথে কথা বলবেন, আপনার একজন কোরিয়ান এক্সামিনার আপনাকে প্রশ্ন করবে, আপনি সেই প্রশ্নগুলোর উত্তর দেবেন। আমি বিশ্বাস করি স্কিল টেস্টের টোটাল পাস ফেল এবং বেশি মার্ক কম মার্ক সব কিছু নির্ভর করে এই ইন্টারভিউর উপরে। ফেস টু ফেস একজন কোরিয়ান আপনাকে প্রশ্ন করবে এবং আপনি সেই প্রশ্নগুলোর উত্তর দিবেন। তো আপনারা বিভিন্ন গাইড বিভিন্নভাবে করে কোচিং সেন্টার থেকে যেভাবে মুখস্থ করাচ্ছে এই বিষয়গুলোই আপনারা মুখস্থ করবেন, এই বিষয়গুলো অন্তস্থ করবেন, এই বিষয়গুলোর মধ্যে থেকেই আপনাদেরকে প্রশ্ন আসবে। এর জন্য নির্দিষ্ট কোনো আসলে আলাদা করে কোনো আমি কোনো গাইড প্রোভাইড করব না। আপনি যখন দরজা দিয়ে প্রবেশ করবেন, দরজা দিয়ে প্রবেশ করা থেকে শুরু করে এক্সামিনার একটু দূরে বসে থাকে। তো আপনি যখন প্রবেশ করবেন, প্রবেশ করা শুরু করার থেকে এক্সামিনারের কাছে যখন যাবেন এবং জাগিছোকে বলা যখন শুরু করবেন, এবং উনি অবশ্যই আপনাকে প্রশ্ন করবে, সেই প্রশ্নের অনুপাতেই আপনি শুরু করবেন আপনার কথাগুলো। তো আমি বিশ্বাস করি এই যে যাওয়া থেকে টোটাল ওই এক্সামিনারের সামনে যতক্ষণ আপনি থাকবেন ততক্ষণ সে আপনার বডি ল্যাঙ্গুয়েজটা খেয়াল করবে। এই বডি ল্যাঙ্গুয়েজের উপরে এইট্টি পার্সেন্ট সে সিদ্ধান্ত নিয়ে নেবে যে আপনি স্কিল টেস্টে পাশ করবেন কি ফেল করবেন। এই বডি ল্যাঙ্গুয়েজটা আসলে বিষয়টা কি, আপনার বডি ল্যাঙ্গুয়েজ থেকে সে বোঝার চেষ্টা করবে যে আপনি মানুষটা পরিশ্রমী না আপনি মানুষটা অলস। আপনার ভিতরের ব্যক্তিত্বটাকে সে বের করে নিয়ে আসার চেষ্টা করবে। এবং তারা যেহেতু এই কাজগুলোই করে, তারা এই দুই চার পাঁচ মিনিট দেখে এটা বোঝে বুঝে নেওয়া সম্ভব। আপনি দেখবেন যে আপনাদের এলাকায় কিছু লোক আছে যাদেরকে এলাকা কেন্দ্রিক বিশেষণ দেওয়া আছে যে এই লোকটা অলস, এই লোকটা অনেক বেশি পরিশ্রমী, এই লোকটা অনেক বেশি হাসি খুশি, এই লোকটা কমেডিয়ান, বিভিন্নভাবে কিন্তু আমরা আমরা তাদেরকে বিশেষণ দিয়ে থাকি। আমরা তাদেরকে বিশেষণটা কেন দিই? তাদের গতি প্রকৃতির উপরে। তো একটা মানুষের ওই চলাফেরা দেখলে বোঝা যায়। আমি কামরুল খান আপনাদেরকে যেটা পরামর্শ দেবো, আপনারা যখন স্কিল টেস্টের দরজা দিয়ে প্রবেশ করবেন এবং যতক্ষণ ওই এক্সামিনারের সামনে থাকবেন টোটাল সময়টাই আপনারা আর্মিদের বডি ল্যাঙ্গুয়েজ অনুসরণ করবেন। দেখবেন যে একজন আর্মি খুবই টান টান শরীরে থাকে এবং টান টানভাবে চলাফেরা করে। আরও একটা বিশেষ কারণ আছে, আপনারা শুনে অবাক হবেন যে দক্ষিণ কোরিয়াতে পুরুষ মানুষ হিসেবে জন্মগ্রহণ করলে তাকে বাধ্যতামূলকভাবে সে যে পেশাই করুক না কেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার যাই করুক না কেন, তাকে বিশ একুশ দুই বছর আর্মি ট্রেনিং নিতে হয়। তা অর্থাৎ দক্ষিণ কোরিয়াতে যত পুরুষ মানুষ আসে সবাই আর্মিদের এই কালচারের সাথে খুব বেশি পরিচিত এবং আর্মিদের আর্মিরা যেভাবে উত্তর দেয়, যেভাবে প্রশ্ন করে, এইভাবে তারা খুব বেশি পরিচিত এবং খুব বেশি খুশি হয়। তো আপনি আপনার শরীরের ভিতরে যদি আর্মিদের বডি ল্যাঙ্গুয়েজটা সেট আপ করে নিতে পারেন যে তারা কীভাবে চলাচল করে, কীভাবে, তাহলে সবচেয়ে ওই ওই ব্যাপারটা সবচেয়ে বেশি ভালো হবে। আপনার ইউটিউবে সহযোগিতা নিতে পারেন, আর্মিরা কীভাবে খায়, কীভাবে বসে, কীভাবে চলাচল করে। হ্যাঁ, মোট কথা আপনি যে একজন পরিশ্রমী ব্যক্তি, এই ব্যাপারটা আপনার ব্যক্তিত্বের মধ্যে ফুটায় তুলতে হবে আপনার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে থেকে। তার পরবর্তীতে যেটা থাকবে সেটা হচ্ছে যে আপনি জাগিছোগে যখন বলবেন, জাগিছোগে বলার ক্ষেত্রে আমি ইউটিউব সহ আমি বাংলাদেশে আমি দুই হাজার ষোলো সালে পাশ করার পরে সতেরো সালে আমার ভিসা আসে। আমি ব্যক্তিগতভাবে এক বছর ওয়েট করি, কোচিং সেন্টারের সাথে জড়িত ছিলাম। আমি অনেকে দেখেছি যে জাগিছোগে যখন মুখস্থ করে এবং ওই ইন্টারভিউতে যখন যায় তখন এই মুখস্থ বলার মতো ওই সুরটাই তার মধ্যে থাকে। আমি কামরুল খান, আমি মানে জাগিছোগে বলার ক্ষেত্রে আ আ একটা সুর থাকে। দেখবেন যে মুখস্থ বিদ্যা আপনি যখন টিচারের সামনে বলবেন তখন একটা সুর থাকে, তখন আপনার এই পার্সোনালিটিটা কিন্তু প্রকাশ হয় না। আপনারা যখন জাগিছোগে বলবেন, দেখেন কোনো মানুষ তার পরিচয় বলবে, তখন কি সেই মুখস্থ করার মতো বলবে? বলবে না। তখন সে স্বাভাবিকভাবে বলবে এবং প্রত্যেকটা জায়গায় গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে কথা বলার চেষ্টা করবে। খুব তাড়াতাড়ি বলার চেষ্টা করলেই কিন্তু ওই সুরটা চলে আসবে এবং এই ব্যাপারটা কিন্তু খুবই অড লাগে, এটা কিন্তু করা যাবে না, পার্সোনালিটিটা আপনার তখন বিল্ড আপ হবে না। পরবর্তীতে যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে যে আসলে আপনার এই ইন্টারভিউতে উনি আপনার আপনাকে ছবি দেখিয়ে আপনাকে প্রশ্ন জিজ্ঞাসা করবে, সে ছবি থেকে তো আপনাকে কোচিং সেন্টার থেকে যথেষ্ট পরিমাণে দিক নির্দেশনা দেওয়া হবে। তবে আমি বিশ্বাস করি, আমি সাত বছরের অর্জিত জ্ঞান থেকে যেটা পেয়েছি সেটা হচ্ছে কমন কয়েকটা জিনিস আপনাকে জিজ্ঞাসা করবে। সেটা হচ্ছে আপনাকে ঘড়ির টাইম জিজ্ঞাসা করবে, আপনাকে ক্যালেন্ডার দেখিয়ে আজকের কত তারিখ, কত আজকে কোন মাস, এই বিষয়গুলো কিন্তু আপনাকে জিজ্ঞাসা করবেই করবে। সেই ক্ষেত্রে ঘড়িটা কিন্তু আপনার এরকম অ্যানালগ ঘড়ি দেখাবে, ডিজিটাল ঘড়ি দেখাবে না। এবং এই ঘড়িটা বিভিন্নভাবে পিছন থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে যে কয়টা বাজে। তা আপনি খুব স্মার্টলি এই ঘড়ির টাইমগুলো কিন্তু বলতে হবে। আপনারা অবশ্যই কোরিয়ান কোচিং সেন্টার থেকে ঘড়ির টাইমগুলো আপনার বল বলতে থাকেন। তো ঘড়ির কিন্তু কিছু ক্রিটিক্যাল টাইম আছে, যেমন ধরেন যদি ছয়টা সাড়ে ছয়টা থাকে, তাকে দেখবেন যে এই ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা কাছাকাছি থাকে। তা আপনি নিজে এটাকে অ্যানালাইসিস করবেন যে ঘড়ির যে ক্রিটিক্যাল টাইমগুলো আছে সেইগুলোকে আপনি চেষ্টা করবেন। হ্যাঁ, তিনটা পনেরো, তারপরে হচ্ছে নয়টা পাঁচচল্লিশ, এই সময়গুলো আসলে খুব বেশি ধরে। হ্যাঁ, সাড়ে ছয়টা, এই সময়গুলো খুব বেশি ধরে। তাছাড়া যে আপনি যে বারোটা যদি থাকে, বারোটা বা একটা পাঁচ, এটাও কিন্তু ক্রিটিক্যাল ক্রিটিক্যাল সময়। এই বিষয়গুলো আপনারা খুব বেশি অনুশীলন করবেন। তারপরে ক্যালেন্ডার, ক্যালেন্ডারের বিষয়ে ক্যালেন্ডারের দুইটা ক্রিটিক্যাল বিষয় আছে। সেটা হচ্ছে যে ক্যালেন্ডারের সবচেয়ে বেশি যেটা ধরে থাকে সেটা হচ্ছে জুন মাস এবং হচ্ছে হলো অক্টোবর মাস। তো কোরিয়ান ভাষায় জুন মাস কিন্তু ইউ ওয়াল, আমরা স্বাভাবিকভাবে ইউক ওয়াল চিন্তা করে থাকি। আপনি যদি ইউক ওয়াল একবার বলে ফেলেন তাহলে বুঝে যাবে যে আপনার কোরিয়ান ভাষায় কতটুকু দক্ষতা আছে। শিপ ওয়াল না, she wall October মাসে। তো সাধারণত অক্টোবর মাস এবং জুন মাস থেকেই বেশি আপনাকে ধরবে এবং ওই একটা দুইটা প্রশ্নের মাধ্যমে বুঝে নেওয়ার চেষ্টা করবে যে আপনার আসলে কোরিয়ান ভাষায় দক্ষতা কতটুকু আছে। এক্ষেত্রে আমি আপনাদেরকে একটা পরামর্শ দিতে পারি। আপনারা যারা স্কিল টেস্টে অংশগ্রহণ করবেন প্রত্যেকের কাছে কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইল ফোন আছে। এই অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের ভাষা সেটিংটা আজকে থেকে চেঞ্জ করে ফেলেন এবং ভাষা সেটিংটা টোটালটাই আপনি কোরিয়ান ভাষায় নিয়ে আসেন। যখন কোরিয়ান ভাষায় আপনি করে ফেলবেন, আপনার টোটাল মোবাইলটাই আপনি দেখবেন যে আপনি এটাকে কোরিয়ান ভাষা হয়ে গেছে। তখন আপনি যখনই এই মোবাইলের দিকে তাকাবেন তখন আপনি পড়বেন যে এখন কয়টা বাজে, এখন থাসচ্ছি, এখন কত বাজে সাত থাসচ্ছি সামশিপুন, এখন কত বাজে নেশি নেশি ইশিপুন নেশি শিববন। আপনি সারাদিন মোবাইলের দিকে যতবার তাকাবেন ততবার আপনি মোবাইলের এই ভাষাটা আপনার ঘড়ি ঘড়িটা এভাবে বলার চেষ্টা করবেন এবং আজকে কত তারিখ এই বিষয়টা মোবাইল থেকে সারাদিন প্র্যাকটিসের মধ্যে আসবে। আসলে আমরা যখন কোরিয়ান ভাষা পড়াশোনা করি, কোচিং সেন্টারে যাই, এখান থেকে যখন বের হয়ে চলে আসি তখন কিন্তু আমাদের চারপাশের পরিবেশ কিন্তু কোরিয়ান পরিবেশ থাকে না। আপনি একটা সাইনবোর্ডের দিকে তাকাবেন, সেই সাইনবোর্ড কিন্তু লেখা আছে বাংলা ভাষায় বা ইংলিশ ভাষায়, বাংলাদেশে কোরিয়ান ভাষায় কিন্তু লেখা নেই। সমস্যা হচ্ছে যে যদি ওই সাইনবোর্ড চলায় ফেরায় উঠায় বসায় আমাদের যদি চারপাশে কোরিয়ান লেখাগুলো থাকতো তাহলে কিন্তু আমাদের কিন্তু কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি এখন স্কিল টেস্টে যাবেন, সবসময় আপনার ঠোঁটের উপরে এই কথাগুলো থাকতে হবে, আপনাকে ওই ধরনের পরিবেশ তৈরি করে নিতে হবে। আপনি যে রুমে আসেন, আপনি আয়নার সামনে দাঁড়িয়ে ভাইভাতে যে প্রশ্নগুলো আসতে পারে এই প্রশ্নগুলো আপনাকে নিজে নিজে প্র্যাকটিস করতে হবে। তো মোট কথা আপনাকে কনফিডেন্ট থাকতে হবে। আপনি যে এক্সামিনারের সামনে থাকবেন, আপনার ভিতরে কনফিডেন্ট যদি তাকে দেখাতে পারেন যে ইয়েস, তারপরে আপনাকে কিন্তু আসলে একটা প্রশ্ন কমন করবে, আপনি দক্ষিণ কোরিয়াতে কেন যেতে চান? তা আমরা বিভিন্ন জন বিভিন্ন কিছু বলি, দক্ষিণ কোরিয়ার অর্থনীতি উন্নয়ন করতে যাই, এই করতে যাই, সেই করতে যাই। পরিষ্কার একটা কথা আমি বলে দেই, আমি কাজ করতে পছন্দ করি, আমি ব্যস্ত থাকতে পছন্দ করি, আমি দক্ষিণ কোরিয়াতে যেয়ে কাজ করে টাকা ইনকাম করতে চাই। এইভাবে একটা সহজ সরল আমরা উত্তর দিয়ে দিব। তো সেই ক্ষেত্রে এই আপনার কনফিডেন্টটা অনেক বেশি আপনাকে সহযোগিতা করবে। আপনার বয়স বলবে, পরিষ্কারভাবে বয়স বলে দেবেন, বয়সের সাথে মাস দিন এগুলো কিছু বলার দরকার নেই, পরিষ্কার একটা বয়স বলে দেবেন যে আমার পঁচিশ বছর বয়স, আমার ছাব্বিশ বছর বয়স, এভাবে। হ্যাঁ, আর আমরা যারা স্কিল টেস্টে অংশগ্রহণ করতে যাব, অনেকেরই বিভিন্ন ধরনের চুলের স্টাইল আছে। আপনি খুব স্বাভাবিক একটা চুলের স্টাইল নেওয়ার চেষ্টা করবেন। আপনার যারা পরীক্ষা নেবে এরা একটু বয়স্কই, তো আপনি চুলের স্টাইলটা স্বাভাবিক করার চেষ্টা করবেন। এমন কোনো স্টাইলের পোশাক আশাক কোনো কিছু পরবেন না যেটা দেখতে অড লাগে, স্বাভাবিক লাগে না, অফিসিয়াল লাগে না। হ্যাঁ, সেক্ষেত্রে কোচিং সেন্টার থেকেই আপনাদেরকে আসলে অনেক বেশি পরামর্শ দেবে এ ব্যাপারে। কিছু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। স্কিল টেস্ট পরীক্ষায় আমরা যারা অংশগ্রহণ করব, অনেকে আছেন যারা ইপিএস পরীক্ষাতে দুইশোর মধ্যে দুইশো পেয়েছেন, আপনি রিটেনে দুইশোর মধ্যে দুইশো পেয়েছেন। আমি এরকম গত সাত বছরে অনেককেই চিনি যারা দুইশোতে দুইশো পাইছে অথচ স্কিল টেস্টে ফেল করেছে। অর্থাৎ রিটেন পরীক্ষা আর সরাসরি ভাইবা পরীক্ষা এটা কিন্তু এক জিনিস না। তারপরে তাদের মধ্যে একটু অহংকার কাজ করে, তাদের মধ্যে একটু আত্ম অহংকার, একটু অতিরিক্ত কনফিডেন্ট কাজ করে, যেই কারণে তারা ফেলটা করে। তারা চিন্তা করে আমি তো কোরিয়ান ভাষায় অলরেডি পণ্ডিত হয়ে গেছি, অলরেডি জাহাজ হয়ে গেছে, আমার আর বেশি প্র্যাকটিস করা দরকার না, আমি পারবো। কিন্তু প্রিয় ভাই, আপনার যত বেশি প্র্যাকটিস করবেন, যত বেশি ঠোঁটের উপরে আপনার কথাটা থাকবে, আপনি প্রশ্নটা শুনবেন, আপনি শুনে সেটা ডেলিভারি দেবেন। সেক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে আসলে মোবাইলে বিভিন্নভাবে ভয়েস রেকর্ড করতাম। যেই প্রশ্নগুলো আমার কাছে, যে স্কিল টেস্টের যে শিটটা থাকতো, যেই প্রশ্নগুলো আমি শুধু প্রশ্নগুলো করতাম এবং উত্তর দিতাম আমি এখান থেকে। হ্যাঁ, আবার দেখা যাচ্ছে যে আমি মানে আপনার টেকনিক অবলম্বন করতে হবে কীভাবে ঠোঁটের আগায় আপনার কাছে এই স্কিল টেস্টের যত প্রশ্নের উত্তরগুলো চলে আসে সেটাই ভালো হবে। তো আমি আমার অর্জিত জ্ঞান থেকে আপনাদেরকে আসলে পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের সবার জন্য দোয়া ও শুভকামনা। যারা মন থেকে চেষ্টা করবেন এবং যারা আন্তরিকভাবে নেক নিয়তে দক্ষিণ কোরিয়াতে এসে হালাল রিজিক ইনকাম করার জন্য চেষ্টা করবেন মন থেকে, আল্লাহ সবাইকে কবুল করে নিক, সবাই যেন সবাইকে যেন দক্ষিণ কোরিয়াতে এসে হালালভাবে ইনকাম করার মতো তৌফিক দান করেন। প্রিয় ভাই, আমার ইনফরমেশন যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।